দোসরা অক্তবাদ কনফ্রেট ফটিলার থেকে বলছি আমরা গতকালকে ছরের ভেতর দিয়ে গিয়েছিলাম শীত এখন ছড়ক কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ছড়ের আগে যাওয়ার জন্য আমরা সবুদ ফতিলার শেষ অংশে এর আগের ফ্লটিলাগুলি ইতিমধ্যেই

ইসরায়েল এরিয়া আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না এখন সমুদ্র উত্তাপ্ত ছড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টি সকালে থেমে গেছে এটা আমরা আমাদের ক্ষেত্রে চলছি শহীদুল আলম বলছি ওই পথে